হলো সে যদি মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর গোলাম আপনি আমি মউতের কথা যদি স্মরণ করি তাহলে মউত আসবে, আর মউতের কথা যদি স্মরণ করি না তাহলে মউত আসবে। মউত আসতে একেবারে দেরি করবে না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম চলে আসবে তখন আর আপনাকে লেট করা যাবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর গোলাম আপনা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যখন হবে আপনাকে মৃত্যু দান করতেন, মৃত্যুবরণ করতে, দুনিয়ার সফর শেষ করতে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আপনি যত রকমের ফন্দি, যত রকমের আপনার কৌশল করেন না কেন, যত রকমের যত কিছু করেন না কেন, আপনার মৃত্যু আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘটাইবেন। ইয়া তোকে পাঁচতলা, সাততলা, দশতলা, বিশতলা আয়নার ঘরের ভিতরে ঢুকে ইন্দিরা গান্ধী সহ বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে যত রকমের গডফাদার ছিল, যত রকমের গডফাদার বর্তমানে আছে, তারা মৃত্যুকে বড় ভয় করে, তারা মৃত্যুকে ভয় করে। এই মৃত্যুর ভয় করার কারণে তারা বিভিন্ন রকমের ফন্তা ফন্তি এবং কলা কৌশল করে। আপনার করোনা আসলে মাস্ক লাগায়, আরো রকমের মহামারী আসলে বহুত রকমের চিন্তা ফিকির করে কিভাবে তারার মৌত আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গডফাদারেরা, দুনিয়ার সমস্ত মখলুকেতরা, তোমরা যেখানে থাকে না কেন গ্লাসের ভিতরে যাও, পানির নিচে যাও, মাটির নিচে যাও, আসমানের উপর উঠো, যেই জায়গার মধ্যে আমি রব্বুল আলামিনের তোমার মৃত্যু দেওয়ার ইরাদা করেছি, তোমার মৃত্যু হবে যেই স্থানের মধ্যে, ওই স্থানের মধ্যে তুমি যাইবাই, ওই স্থানের মধ্যে গিয়ে যত রকমের ফন্দি করো, যত রকমের কলা কৌশল করো, তোমার কাজ হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সেই জায়গার মধ্যে তোমার মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাকে মৃত্যু পাকড়া করব, মৃত্যু ধরব, তোমাকে মুহলত দিবে না, এক সেকেন্ডও মুহলত দিবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত সময় ছাড়া তোমাকে আপনার মৃত্যু থেকে রেহাই করার কেউ থাকবে না, রেহাই করতে চাইলেও রেহাই করতে পারবে না। এই জন্য।